সুপ্রিয় দর্শক, আমার কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা। Bangladesh এর বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার সবসময় বলে এসেছেন, Bangladesh এর যে সংখ্যালঘু নির্যাতনের যে ব্রডার পিকচারটা ভারতীয় মিডিয়া পোর্ট্রেট করে থাকেন, অর্থাৎ ভারতীয় মিডিয়া ব্রডকাস্ট করে থাকেন, প্রচার করে থাকেন, সেটা অনেকাংশে, আমি অনেকাংশ বলবো না, তারা সবসময় সেটাকে ডিনাইল মোডে ছিলেন যে আসলে এরকম কিছু ঘটেনি, Bangladesh এ সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনাই ঘটেনি। যেটুকু ঘটেছে সেটা হচ্ছে মূলত রাজনৈতিক কারণে, কারণ Bangladesh এর সংখ্যালঘুদের একটা বিশাল অংশ পতিত আওয়ামী লীগ সরকারকে সমর্থন করতেন এবং তাদের অনেক সংখ্যালঘু পরিবারের অনেক সদস্য আওয়ামী রাজনীতির সাথে জড়িত। সেই হিসাবে তাদের উপর হামলা হতে পারে, তবে সেটা সাম্প্রদায়িক নয়, অর্থাৎ রাজনৈতিক। আমি স্বীকার করছি ভারতীয় মিডিয়া, বিশেষ করে রিপাবলিক টিভির মতো মিডিয়া, তারা প্রতিদিন যেভাবে যে ব্রডারলি পোর্ট্রেট করেছেন Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন, সেটা অনেকাংশেই আমি বলবো সেটা মিথ্যা কিংবা ভুল অতিরঞ্জিত সংবাদ। কিন্তু আমাদের দেশের মিডিয়া কি সংখ্যালঘু নির্যাতনের যে চিত্রগুলো ছিল কিংবা আছে সেটা তুলে ধরেছে? ধরেনি। আমি বলতে পারি সুনামগঞ্জের শাল্লাতে যে ঘটনা ঘটেছে সেটা ভারতীয় মিডিয়া দেখানোর 48 ঘন্টা পর, কিছু কিছু মিডিয়া হয়তো আরেকটু কম সময়ে সেটা Bangladesh এর টিভি চ্যানেলগুলোতে খবরে এসছে। ইভেন প্রথম আলোর মতো পত্রিকা যারা নিজেদেরকে প্রগতিশীল মনে করে তারা পর্যন্ত সেটা দেখায়নি। এটা হচ্ছে বাস্তবতা। যাই হোক, সম্প্রতি Bangladesh সরকার স্বীকার করেছেন কিছু কিছু ক্ষেত্রে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে এবং এই ব্যাপারে 22টি মামলাও হয়েছে, কিছু লোক গ্রেপ্তারও হয়েছে। এক্স্যাক্টলি ফিগারটা আমি মুহূর্তে মনে নেই, তবে এটুকুই। আর সেই জন্য আমি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। ইভেন গত পরশুদিন যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, তিনি পর্যন্ত Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে সংখ্যালঘু নির্যাতনের যে চিত্রগুলির কথা বলেছেন, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ইউনূস সরকারকে অনুরোধ করেছেন। সেটাও এরপরে হয়তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডিনাইল মোডে থাকতে পারবে না। আজকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ পত্রিকা নিউইয়র্ক টাইমস, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রকাশিত, নিউইয়র্ক টাইমসের একটা প্রতিবেদনও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের চিত্র ফুটে উঠেছে। রিপোর্টটি করেছেন ঢাকা এবং দিল্লির দুই করেসপন্ডেন্স। ঢাকা থেকে করেছেন সাইফ হাসনাত, উনি চট্টগ্রাম এবং ঢাকা থেকে, এবং দিল্লি থেকে মুজিব মার্শাল, তিনি নিউ দিল্লি থেকে করেছেন। আমি নিউজের প্রথম লাইনটা পড়ে শোনাচ্ছি। The reports often accompanied by the grainy footage are frequent. Hindu temple vandalized, set on fire in Bangladesh, minority Hindus targeted and killed. এটাতে যেটা বলা হচ্ছে, যেসব রিপোর্টস এবং ফুটেজগুলো পাওয়া যাচ্ছে সেটা দেখা যাচ্ছে হিন্দু টেম্পলগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং কিছু কিছু হিন্দু মন্দির আগুনে পুরানো হয়েছে এবং মাইনরিটি হিন্দুরা are targeted and killed. Minority target হচ্ছে এবং কিল হচ্ছে। Many of the attacks are real, with the mob rage serving as a warning of how Bangladesh could spiral into violence in the vacuum opened by the overthrow of its authoritarian leader last summer. আমাদের যে প্রশাসক ছিলেন লাস্ট সামারে তার চলে যাওয়ার পরে, তার পতন হওয়ার পরে এইসব ঘটনাগুলি ঘটেছে। Others are forgeries pushed by the supporters of the ousted Prime Minister Sheikh Hasina to discredit Bangladesh interim government. ওই যে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট যে সবসময় ডিনায়াল মোডে ছিলেন, যারা Sheikh Hasina র রাজনীতির সাথে সম্পৃক্ত, শুধু তারাই টার্গেটেড ছিল, সেই কথাটা এখানে তুলে ধরা হয়েছে। এবং রিপোর্টটাতে ইন্টারেস্টিংলি যেটাই তুলে ধরা হয়েছে যে ভারতীয় মিডিয়া সেটা অতিরঞ্জিত করেছে, যেটা আমিও বলছি। এবং আপনারা আরেকটা জিনিস দেখতে পারেন, যে দুইজন রিপোর্টার চট্টগ্রাম এবং ঢাকা এবং নিউ দিল্লি থেকে করেছেন, দুইজনই কিন্তু মুসলিম সম্প্রদায়ের। একজন হয়তো ভারতীয় মুসলিম, আরেকজন বাংলাদেশি মুসলিম। কোনো হিন্দু রিপোর্টার কিন্তু এই রিপোর্ট করেনি। বাংলাদেশের সংবাদপত্র, গণমাধ্যম এবং Bangladesh সরকারকে বলছি, ডিনায়াল মোডে না থাকলে কখনো সমস্যার সমাধান করতে পারবেন না। সমস্যাকে স্বীকার করলেই কিন্তু সমস্যার সমাধান করা যায়। ধন্যবাদ মাননীয় দর্শক, আমার কথা শোনার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। এবং সেই সাথে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদেরকে।